হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my another blog. আজকে আমি চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে, সেটা হলো জলপাইয়ের আচার বানাবো। আজকে আমি দুই টাইপের জলপাইয়ের আচার বানাবো, সেটা হলো আস্ত জলপাইয়ের আচার বানাবো টক, আর হচ্ছে মিষ্টি আচার বানাবো একটা ভাঙা ভাঙা টাইপের। তো প্রথমেই হচ্ছে গিয়ে আমি আচারগুলোকে জলপাইগুলোকে ভালো করে একটু কুচি করে নিয়েছি। তারপরে হচ্ছে গিয়ে আমি হালকা ভাপে সেদ্ধ করে নেব। আমার জলপাইগুলো সেদ্ধ হয়ে গেছে। আর এ পর্যায়ে আমি সরিষা বাটা নিয়েছি, রসুন বাটা নিয়েছি, লবণ নিয়েছি আর হলুদের গুঁড়ো নিয়েছি পরিমাণ মতো। আমি সবগুলো হচ্ছে জলপাইতে ভালো করে লাগিয়ে নিব। তারপরে হচ্ছে আমি এভাবে টাটকা রোদে একদিন শুকাবো। আর এই দিকে আমি আচারের জন্য মশলা রেডি করে নিয়েছি, সেটা হচ্ছে শুকনো মরিচ এবং পাঁচফোড়ন, এগুলোকে আমি হালকা ভেজে নিয়েছি। মরিচটা ভালো করে ভেজে নিয়েছি আর পাঁচফোড়নটা ভেজে নিয়েছি। আর এই দিকে হচ্ছে আমি খাঁটি সরিষার তেল দিয়েছি, রসুন কুচি দিয়েছি, আর দিব পাঁচফোড়ন কিছুটা। দেন হচ্ছে আমি এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে আমি এখানে আস্ত জলপাইয়ের আচারটা দিয়ে দেবো। আমার 2 কেজির মতো হচ্ছে গিয়ে, 2 কেজির বেশি জলপাই, তো আমি হচ্ছে গিয়া 1 কেজির মতো হচ্ছে আস্ত আচার করব, বাকিটা হচ্ছে ভাঙা আচার করব, মানে মিষ্টি আচার সরি। তারপরে হচ্ছে আমি এই আস্ত জলপাইগুলো দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে অল্প জালে সেদ্ধ করে নেব। আর এটা সেদ্ধ করাই আছে, আমি হচ্ছে গিয়া ভালো করে কষিয়ে নেব। এ পর্যায়ে আমি অল্প একটু চিনি দেবো। জলপাইয়ে অনেক চিনি লাগে, আমি এটা টক আচার বানাবো, তাও একটু চিনি দিয়ে দিয়েছি, কারণ জলপাই এত বেশি টক যে হচ্ছে কিছুটা চিনি না দিলে এটা একেবারেই খাওয়ার উপযুক্ত হয় না। আর এ পর্যায়ে আমি পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, মানে আমার যে মশলাটা রেডি করেছিলাম ওটা দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে আমি মিষ্টি আচারটা করব, তার জন্য ওই একই সেমভাবে হচ্ছে আমি তেলের ভিতরে হচ্ছে গিয়ে রসুন কুচি দিয়ে একটু ভেজে মশলা, গোটা মশলা দিয়েছিলাম পাঁচফোড়ন, এটা ভালো করে ভেজে তারপরে হচ্ছে আমি ভাঙা ভাঙা যে জলপাইগুলো ওগুলো দিয়ে দিলাম। এ পর্যায়ে দিয়ে দিলাম কিছুটা লবণ, আর লবণটা বারবার টেস্ট করে দিতে হবে, কারণ একবারে দিলে হবে না। এই পর্যায়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এটাকে একটু বেশি হচ্ছে গিয়ে নাড়াচাড়ার উপরে রাখতে হবে, কারণ তা না হলে নিচে লেগে যায়। আর আচার কখনো একদিনে করলে ভালো হয় না, 2-3 দিন মানে বসে করলে ভালো হয়, 2-3 দিন এটা জাল দিতে হয়। তারপরে এটা এক একটা আচারের এক একটা সিস্টেম, অনেকে হচ্ছে একদমই জাল না দিয়েই আচারটা বানায়। তো আমার কাছে এরকম আমার কাছে এরকম ভালো লাগে, তাই আমি এভাবেই বানাই। এই পর্যায়ে আমি হচ্ছে চিনিটা দিয়ে দিলাম। আমি কিন্তু অনেকক্ষণ নাড়াচাড়া করেছি আচারটাকে, এই মিডিয়াম হিটে, মিডিয়াম থেকে লো হিটে আর কি। এ পর্যায়ে হচ্ছে গিয়ে আমি চিনিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এখন কিন্তু আচারটা নরম হয়ে আসছে। আর এ পর্যায়ে আমি দিয়ে দিলাম হচ্ছে মশলা পাঁচফোড়ন, যেটা আমি রেডি করেছিলাম সেটা। তো এইবার ভালো করে সুন্দর একটা গন্ধ বের হয়েছে। পাঁচফোড়নটা না দেওয়া পর্যন্ত আসলে আচারের ইয়াটা বোঝাই যায় না। এটা কিন্তু সবসময় নাড়ার উপরে রাখতে হবে, কখনোই নাড়াচাড়া না দিলে হচ্ছে গিয়া এটা ভালো থাকবে না। আমি কিছুটা সিরকা দিয়ে দিয়েছি, আর সেটা হয়তো স্কিপ হয়ে গিয়েছে। তো এই যে দেখেন আমার দুইটা আচার আমি বয়ামে ভরে নিয়েছি। দেখেন এটা সারা বছর সংরক্ষণ করে রাখা যাবে, সিরকা দিতে হবে, তবে আমার সিরকাটা স্কিপ হয়ে গিয়েছে। তো হচ্ছে আমার এই যে দেখেন আস্ত আচার এবং হচ্ছে গিয়া মিষ্টি আচার, আস্ত যে টক আচার আর একটা হচ্ছে মিষ্টি আচার টক ঝাল। আমার হচ্ছে কি আচারটা কিন্তু অনেক মজা হয়েছে। আর আমার আচারটা যেই টেস্ট করেছে একটা ভালো রিভিউ দিয়েছে, যার কারণে আমি এটা শেয়ার করলাম। আমি জানি সবাই আচার বানাতে পারে, এখন হচ্ছে ইন্টারনেটে সবাই সার্চ করলে আচারের অনেক অনেক রেসিপি দেখা যায়। তো আমার কাছে আমার আচারটা অনেক বেশি।
আপনি চাইলে কোনো রকম রোদে শুকা না দিয়েও এই আচারটা বানাতে পারেন, তবে একটু শুকা দেওয়ার সুযোগ থাকলে ভালো হয় আমার কাছে মনে হয়। আর আমার আচার কখনোই নষ্ট হয় না, আমার আচার আমি যতদিন ইচ্ছা রেখে দিতে পারি। Thank you so much, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।